আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি সব শেষে সীমা লঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না বলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে অশ্লীলতা দুই নম্বরে মনকার তথা সব মন্দ কাজ তিন নম্বরে আল সীমা সীমালঙ্ঘন লিমিট সীমালংঘন করা ভালো না অল শুড নোমিটিল ঠিক কিনা অন্যায় ভাবে সীমালংঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলা সীমালংঘন করা হারাম সীমা লঙ্ঘন করা আরাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না দলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই আপনারা জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছিল কয় বার বীর চট্টলার বীর সেনানীরা আওয়াজ করে বলেন ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা رب لنا من দেখিয়েছি এক দুই তিন বারবার এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে নাসিহাত ওইভাবে দাওয়াত তাقول له قولا ليكنا নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দাওয়াত মেথডোলজি মুসা আলাইহিস সালামের স্বভাব এপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ দর্দস দশমবারে যে ধরেছে এজন্য নল্লা বলেন আমি সীমালঙ্ঘনকে পছন্দ করি না কোরানের অন্যায়তে বাগীকে বলা হয়েছিল ইয়াতি দাপ সীমালঙ্ঘন যারা করে তাদেরকেল্লা বলেছেন মহাকাচ্ছাধীন মোকাচিলু অফিস বিলিলাহিলাদিন আই কচিবো না কুম ওদাত দু ইন নম্মাহলায় মহার্ছা আমি সীমালঙ্ঘনকারীদের ক্যাকোরেশিন পছন্দ করি না আমরা যেন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমা না করি অনেকে আমরা এবাদতে সীমা করে ফেলি বিশ্বনবিশ্বাহ ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই করা যাবে না কোন ক্ষেত্রে এই করা যাবে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিশ্ব ইসলাম বলেন খবরদার যুদ্ধ ক্ষেত্রেও সীমা করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোনো শিশুর গায়ে হাত তোলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোনো শস্য ক্ষেত্র ধ্বংস করো না এবাদতরত অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তুলো না বলেন তাহলে আমরা লঙ্ঘন করতে পারবো প্রিয় ভাইরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক আদাল ন্যায় আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশাল আল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল আমরা যেন সবার প্রতি দয়া পরবশ্যান করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা ফাঁকা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা তাহারা মিনহা মা বতান প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম

আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন করতে পারি আমরা যেন দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দকার সীমালতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার করার টফিক দান করুক ভাইরা আমি আপনাদের সবার জন্য দোয়া করি আপনারও আমার জন্য দোয়া রাখবেন আমাদের পাশেই আছেন আমাদের সকলের শ্রদ্ধা ভাজন আমাদের মুরব্বী রাসুল হোসেন তাহের সবাই বসুন উঠবেন না কে উঠবেন না উঠলেন কেন উঠলেন কেন প্যারেড ময়দানের প্রোগ্রাম তো এরকম হইতে পারবে না বসুন এটা আল্লাহীর স্মৃতি বিজড়িত মাহফিল বসুন বসুন এই মাহফিলের আদব আছে বসুন